শীর্ষ চরমপন্থী সংগঠনের বিপ্লবী কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগীয় সামরিক প্রধান ও কুষ্টিয়ার শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ লতিফ লাট্টু লিট্টু ও তার সহযোগী ইদ্রিস মণ্ডল র‍্যাব ৬-এর হাতে গ্রেপ্তার। তথ্য ও ভিডিও চিত্রে উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। র‍্যাব ৬ সিপিসি ৩ যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল ১০ই জুলাই রাত প্রায় ৯টার সময় জানতে পারে যে বেনাপোল পোর্ট থানাধীন সীমান্তবর্তী এলাকা হতে মাদকের একটি চোরাচালান নিয়ে যশোরের উদ্দেশ্যে আসছে। এমন প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্ত এলাকায় আভিযানিক দলটি রাতের ৯টার পর বেনাপোল সড়কের দলুর গেট রেলগেট এলাকা পাকা রাস্তার ওপর একটি মোটরসাইকেল চেকিং করার জন্য সিগন্যাল দেয়। মোটরসাইকেলে থাকা দুই ব্যক্তি মোটরসাইকেল ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে র‍্যাব সদস্যরা আটক করে। এ সময় র‍্যাব সদস্যরা তাদের আটক করে উপস্থিত লোকজনের সম্মুখে আব্দুল লতিফ লাট্টু, পিতা আছেন মোহাম্মদ তেজাত মণ্ডল, গ্রাম দুর্বাচর, থানা ইসলামী বিশ্ববিদ্যালয়, ইবি, কুষ্টিয়া এর দেহ তল্লাশি চালিয়ে তার হেফাজতে দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, যার একটি ম্যাগজিনের ভেতর ৬ রাউন্ড গুলি ভর্তি, অপর সহযোগী একই এলাকার মোহাম্মদ ইদ্রিস মণ্ডল, পিতা মৃত মঈনুদ্দিন মণ্ডল এর দেহ তল্লাশি করে একটি রিভলভার উদ্ধার ও জব্দ করা হয়। তাদের হেফাজতে একটি মোটরসাইকেল উদ্ধারপূর্বকও জব্দ করা হয়। রাতের ৯টা ৫৫ মিনিটের সময় র‍্যাব ৬ সিপিসি ৩ যশোর ক্যাম্পের অধিনায়ক মেজর মোহাম্মদ সাকিব হোসেন জানান যে প্রাথমিক তদন্তে আরও জানা যায়, ১৯৮৬-৮৭ সালে নিষিদ্ধ ঘোষিত শীর্ষ চরমপন্থী সংগঠন বিপ্লবী কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগের সামরিক প্রধান হিসেবে মোহাম্মদ আব্দুল লতিফ মণ্ডল সন্ত্রাসী কার্যক্রম শুরু করে। পরবর্তীতে ২০০১ সালে তিনি নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী সংগঠন শ্রমজীবী দল মুক্তি ফৌজ প্রতিষ্ঠা করে পরবর্তীতে তার নিজের এলাকায় ২০ থেকে ৩০ জনে একটি গ্রুপ তৈরি করে নিজ জেলার মধ্যে খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ডাকাতি, কন্ট্রাক্ট ফিলিং মিশন শুরু করে। সন্ত্রাসী আব্দুল লতিফ লাট্টু এলাকায় শীর্ষ সন্ত্রাসী হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করে। সে অবৈধ আগ্নেয়াস্ত্র ক্রয় বিক্রয়ের জন্য স্বর্গরাজ্য তৈরি করতেও পিছপা হয়নি। বিভিন্ন অপকর্মের দায়ে ২০২২ সালে ৩১শে অক্টোবর পুলিশের হাতে একাধিকবার গ্রেপ্তার হয়। দীর্ঘদিন কারাভোগ করে জামিনে মুক্তি পেয়ে গত ২৬ সেপ্টেম্বর ২০২৩ সালে সন্ত্রাসী আব্দুল লতিফের নেতৃত্বে ২০-২৫ জন দল কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি থানাধীন দুর্বাচর এলাকায় অর্ধশতাধিক গুলি বর্ষণসহ ঘরবাড়ি, দোকানপাট লুটপাট করেছে বলে তার স্বীকারোক্তিতে পাওয়া যায়। তার বিরুদ্ধে হত্যার চেষ্টা মামলা সহ বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে।
তার এই অপকর্মের বিরুদ্ধে কুষ্টিয়া সদর উপজেলায় দুর্বাচারা এলাকায় সাধারণ জনগণ বিভিন্ন সময় মিছিল, মিটিং ও বিক্ষোভ সমাবেশ করেছে বলে জানা যায়। আসামি ইদ্রিস মণ্ডল ও আসামি আব্দুল লতিফ লাট্টু সকল অপরাধের প্রধান সহযোগী হিসেবে কাজ করে বলেও স্বীকার করে। তাদের স্বীকারোক্তি মতে আরও জানা যায় যে সন্ত্রাসী আব্দুল লতিফ যশোর জেলা বেনাপোল সীমান্তবর্তী অবৈধভাবে আমদানিকৃত আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ স্বল্প মূল্যে ক্রয় করে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করত বলে জানা যায়। কিলিং মেশিনেও ভাড়া দিয়ে থাকে এই অবৈধ অস্ত্র। জব্দকৃত আলামত ও গ্রেপ্তার আসামিদের যশোর জেলা কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে।